জি, বিসমিল্লাহির রহমানির রহিম। কলা ইয়াকুলু, কলা ইয়াকুলু এটার মানে হলো বলা। কলা ইয়াকুলুর মানে হলো বলা, হ্যাঁ বলা, একটু বড় করে নিই। তাহলে কলা ইয়াকুলু এটার মানে হচ্ছে বলা, টু সে, টু সে বলা, হ্যাঁ এটাকে সে কে সেই এরকমও বলা যায়, হ্যাঁ নর্মালি বলা। ওয়াইজা লাকুল্লাজিনা আমানু, আর যখন লাকু তারা মিলিত হয়, আল্লাজিনা, আল্লাজিনা আমানু যারা ঈমান এনেছে তাদের সাথে, কলু তারা বলে, আমান্না আমরা ঈমান এনেছি। ওয়ামিনান নাসি মাইয়াকুলু, ওয়ামিনান নাসি আর মানুষদের মধ্য থেকে, মানে এমন মানুষও আছে, মাইয়াকুলু যারা বলে, আমান্না আমরা ঈমান এনেছি। ওয়াইজা কিলা লাহুম আর যখন বলা হয়, লাহুম তাদের জন্য, লা তুফসিদু খবরদার ফাসাদ সৃষ্টি করো না তোমরা। এখানে আমরা তিনটা আয়াত বা আয়াতাংশ পড়লাম, আমরা শুধুমাত্র শাব্দিক অর্থগুলো জেনে নেই। অ মানে এবং, ইজা মানে যখন, হুম লাকু তারা মিলিত হয়েছে, কিন্তু ইজা থাকার কারণে বলছি তারা যখন মিলিত হয়, লাকিয়া থেকে আসছে, হ্যাঁ লাকিয়া ইয়ালকা হচ্ছে টু মিট, টু জয়েন। আল্লাজিনা হচ্ছে যারা, দোজ, আমানু মানে কি, those who believed যারা ঈমান এনেছে, বিশ্বাস করেছে। কলু মানে তারা বলেছে, দে সেইড, আমান্না আমরা ঈমান এনেছি, we have believed. হুম অ এবং মিন মানে এটা ছিল মিন, মিন মানে ফ্রম থেকে, হতে থেকে সে অন্তর্ভুক্ত, এই জন্য মিনা হয়েছে মিলানোর জন্য। অ মিনান নাসি মানুষের মধ্য থেকে, মানে এমনও মানুষ আছে, এটুক কথাটাকে ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে যে মানুষের মধ্য থেকে এমন মানুষও আছে, মাইয়াকুলু আমান্না, মান মানে যে বা যারা, ইয়াকুলু মানে বলে, আমান্না মানে আমরা ঈমান এনেছি। অ ইজা কিলা, এই যে কিলা বলা হয় প্যাসিভ এবং মাদিতে আছে মানে পারফেক্টে আছে, কিন্তু ইজা থাকার কারণে আমরা অর্থ করতেছি কি মুদারি তথা ইমপারফেক্টের। লাহুম মানে তাদের জন্য, লা মানে না, তুফসিদু মানে ফাসাদ সৃষ্টি করা, এখানে লা তুফসিদু মানে খবরদার ফাসাদ সৃষ্টি করো না তোমরা। দেখেন কানা ইয়াকুনু মানে হওয়া বা ছিল, টু বি, হ্যাঁ হওয়া বা ছিল। ইন কুনতুম সাদিকিন যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, ইন যদি, কুনতুম তোমরা হও, সাদিকিন সত্যবাদী। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিম বিহ, আর খবরদার তার প্রতি, যে তার প্রতি তোমরা প্রথম কাফের বা প্রথম অস্বীকারী হয়েও না তোমরা। লা মানে না, তাকুনু মানে ওই যে হওয়া প্লুরাল, আউওয়ালা মানে প্রথম, কাফের মানে কাফের ডিসবিলিভার, বিহি মানে তার প্রতি। ফাকুল না অত অতঃপর আমরা বললাম, ফা মানে অতঃপর, দেন সো ইত্যাদি, কুল না মানে আমরা বললাম, we said বা আমরা বলেছি, লাহুম তাদের জন্য, কুনু হয়ে যাও তোমরা, কিরদাতান খসিন কি হয়ে যাও, ঘৃণিত বানর। কুনু এটা আমর, হম প্লুরাল, কিরদাতান মানে বানর, ডানকি, খসিন মানে ঘৃণিত, ডিসপেজড।
এরপরে দেখেন আমানা ইউমিনু মানে বিশ্বাস করা, মানে ঈমান আনা, টু বিলিভ। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা ইউমিনুনা ঈমান আনে, বিল গায়ব গায়েবের প্রতি। তাহলে গায়েব মানে কি? আনসিন, বি মানে প্রতি, ইউমিনুনা কি ঈমান আনা, আল্লাযিনা মানে দোজ যারা। আনু উমিনু আমরা কি ঈমান আনবো? আমানা ইউমিনু থেকে পড়তে পড়তে গেলে কি হবে? নু উমিনু, আ আটা হলো হট হাল। হুম আনু উমিনু আমরা কি ঈমান আনবো? কামা যেমন, যেমন আমানা সুফাহাউ যেমন করে সুফাহারা ঈমান এনেছে। সুফা, সুফা মানে কি? ফুলিশ, নির্বোধ, বোকা। হ্যাঁ, সুফাহা, এখানে সুফা হলো ফাইল বা ডুয়ার, আমানা মানে সে ঈমান এনেছে, সেটাকে ভাইয়াদের মধ্য থেকে বলেন সুফাহা হলো সে, তাই না?
জি।
কুলু, কুলু বলো তোমরা, আমর প্লুরাল, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি কার প্রতি ভাই? আল্লাহর প্রতি, আল্লাহর প্রতি।
আল্লাহর প্রতি।
তাহলে কুলু বলো তোমরা, হ্যাঁ এটা আমর কমান্ড। আমান্না মানে কি? আমরা ঈমান এনেছি বিল্লাহি আল্লাহর প্রতি।
জি। আমরা ঈমান এনেছি।
হ্যাঁ, আমরা শব্দে শব্দে করতেছি যাতে করে এই ভিডিওটা যদি কেউ দেখে তাদের যাতে উপকার হতে পারে, জেনারেল শিক্ষিত মানুষের জন্য বিশেষ করে। তাহলে আলিমা ইয়া আলামু এটা হচ্ছে টু নো, জানা। ওয়ালাকিল্লা ইয়া আলামুন, অ এবং লাকিন মানে কিন্তু, হ্যাঁ লা মানে না, কিন্তু না, ইয়া আলামুনা মানে তারা জানে না, ইয়া আলামুনা, আলিমা ইয়া আলামু ইয়া আলামুনা, কিন্তু তারা জানে না, জানবেও না। কলা, কলা তিনি বললেন, আল্লাহ বললেন, এখানে আল্লাহ বললেন, দুই নম্বর সূরা তিরিশ নম্বর আয়াতের কিছুটা অংশ। কলা তিনি বললেন, ইন্নী নিশ্চয়ই আমি, আলামু আমি জানি, মা লা তা আলামুন যা তোমরা জানো না। মা মানে না, লা মা মানে যা কিছু, লা মানে না, তা আলামুনা মানে তোমরা জানো, জানবে, লা থাকার কারণে তোমরা জানো না। ইন্দির মধ্যে দুইটা অংশ আছে, ইন্না প্লাস আনা। কি হয়েছে? ইন্না মানে ইনডিড, আনা মানে কি? আই, নিশ্চয়ই আমি, আ আলামু মানে আমি জানি, I know. ওয়ালাকদ আলিমু, অ এবং লা মানে অবশ্যই, লাম অফ ইমফেসিস, কদ মানে অবশ্যই এবং অলরেডি দুইটাই হবে। আলিমু মানে তারা জেনেছে, তাহলে অবশ্যই অলরেডি তারা জেনেছে অথবা অবশ্যই তারা জেনেছে, দুইভাবেই আমরা অর্থ করতে পারি। এরপরে দেখেন জাআলা ইয়াজালু মানে টু মেক, এই যে টু মেক বানানো, হ্যাঁ বানানো বা তৈরি, তৈরি করা, এটা টু পুটও হতে পারে, হুম রাখাও হতে পারে। আল্লাজি, আল্লাজি মানে যে, যিনি, হুম আল্লাজি জাআলা লাকুমুল আরদ, তার মানে কি যিনি জাআলা বানিয়েছেন, যিনি তিনি, হ্যাঁ এর মধ্যে একটা তিনি আছে, হুয়া আছে বা হি আছে, তিনি সেই সত্তা যিনি বানিয়েছেন কি লাকুম তোমাদের জন্য, আল আরদ, আরদ মানে কি আর্থ, পৃথিবী, আর্ধের সাথে আর্থের মিল আছে, পৃথিবী।
পৃথিবী।
লাকুম মানে তোমাদের জন্য, ফর দেম তোমাদের জন্য।
এরপরে কলু তারা বলেছে, তারা মানে এখানে অ্যাঞ্জেল সেইড, ফেরেশতারা বলেছে, হ্যাঁ, দুই নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত, যে আতাজ আলু তুমি কি বানাবে বা আপনি কি বানাবেন, ফিহা তার মধ্যে, মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকদ্দিসু লাক ইন্নী আ'লামু, আছে না যেটা আমরা পড়লাম তাই না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ক্বালা ইন্নী আ'লামু
তা'লামুন। লা তা'লামুন।
তা'লামুন।
মা লা তা'লামুন, একই আয়াত।
জি।
ক্বালা তিনি বললেন, তিনি কে এখানে? এটা হলো জাকারিয়া আলাইহিস সালামের কথা, surah Ale Imran এর পড়া।
আল্লাহ। ও।
জাকারিয়া আলাইহিস সালাম বললেন রব্বি, হে আমার রব, হ্যাঁ হে আমার রব, ইজআল, জালা ইয়াজআলু আমরে কি হবে?
হুম।
ইজআল, হ্যাঁ বানাও তুমি, লি আমার জন্য, লি প্লাস আনা আমার জন্য বানাও, আয়াতান একটা আয়াত, নিদর্শন, একটা নিদর্শন বানাও, একটা সাইন বানাও।
ইজাল। আমার জন্য। নিদর্শন।
ওকে, এরপরে কাফারা ইয়াকফুরু মানে অস্বীকার করা, টু ডিসবিলিভ, অস্বীকার করা। দেখেন ইন্নাল্লাযিনা কাফারু, নিশ্চয়ই যারা অস্বীকার করেছে, তাই না, যারা অস্বীকার করেছে অলরেডি। তবে মনে রাখবো আল্লাযিনা যদি আছে রিলেটিভ প্রোনাউন, এখানে সব কালের অর্থই করা যায়, আমরা সুবিধার জন্য একটা অর্থই করছি, এটা আমাদের জেনে রাখা ভালো। কাইফা তাকফুরুনা বিল্লাহি, কাইফা হাও, কেমন করে তাকফুরুনা তোমরা অস্বীকার করো, তোমরা অস্বীকার করো, কুফরি করো, বিল্লাহি কার প্রতি? আল্লাহর প্রতি। কিভাবে তোমরা কি করো?
আল্লাহ।
কুফরি করো। বি মানে প্রতি, আল্লাহি মানে আল্লাহ, আল্লাহর নিচে জের আছে, এই জন্য আমরা কি আনবো?
অস্বীকার করো।
একটা র আনবো, অথবা কি আনবো? এর আনবো, এর।
এর। হুম।
তাহলে কাফারা ইয়াকফুরু, তাকফুরু, তাকফুরুনা প্লুরাল, আর কাইফা মানে হাও। ওকে, এরপরে অমা কাফারা সুলাইমানু, দেখেন কি সুলাইমান কুফরি করেনি, মা মানে এখানে না, মাদির পূর্বে মা আসলে কি হবে? সাধারণত না হবে।
না।
তাহলে কুফরি করেনি কে?
হবে।
সুলাইমানু, সুলাইমানের উপরে পেশ আছে, সুলাইমান এখানে কি ফাইল, হ্যাঁ সুলাইমান, জি জি, এ প্রফেট অফ আল্লাহ, আল্লাহর ফাইল, আল্লাহর কি প্রফেট, একজন নবী, মেসেঞ্জার।
ফাইল, আউটসাইড ফাইল। জি।
এরপরে যা আ, দেখেন যা আ এটার মুদারি হয় না, মুদারি মানে ইমপারফেক্ট। তাহলে যা আ, যা মানে আসা, মনে রাখবো যা আর পরে যদি বি এসে যায় একই সেন্টেন্সের মধ্যে, তাহলে অর্থ হবে কি ভাই?
নিয়ে আসা,
টু কাম থেকে হয়ে যাবে কি?
নিয়ে আসা।
নিয়ে আসা।
টু ব্রিং, নিয়ে আসা। ওকে, কলু তারা বলেছে, হ্যাঁ কলু এইটা কারা বলেছে?
জি।
আহলে কিতাব তথা ইয়াহুদিরা বলেছে। কলু তারা বলেছে যে আল আনা, এখন, আল আনা মানে নাও, এখন।
এখন।
দেখেন জি ইতা তুমি এসেছো, আমরা পূর্বেই বলেছিলাম জি এই যে যা আর পরে যদি বি আসে, যা মানে যা আর যত ভাই ব্রাদার আছে বা বোন আছে এদের পরে যখন বি আসবে তখন কি হবে? নিয়ে আসা। তাহলে ইয়াহুদিরা বলেছে এখন জি ইতা বি তুমি নিয়ে এসেছো, আল হাক কি, কি এসেছো?
নিয়ে আসা।
আল হাক নিয়ে এসেছো, হক নিয়ে এসেছো। নেক্সট is যখন যা হুম, এই যে যা সে এসেছে, হুম তাদের কাছে, সেটাকে ভাইয়া পিছনের দিকে দেখেন বাসুনা আমাদের শাস্তি, তাহলে বাসুন মানে শাস্তি, সংগ্রাম, শক্তি ইত্যাদি, হ্যাঁ, আর না মানে আমাদের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। তাহলে যখন তাদের নিকটে কি এসেছে, তাদের কাছে বা তাদের নিকটে আমাদের কি এসেছে, শাস্তি এসেছে। কুল্লামা, নেক্সট, কুল্লামা যখনই, হ্যাঁ কুল্লামা যখনই, যখনই মানে এভরি টাইম when, যা আহুম তাদের কাছে এসেছে, কে এসেছে দেখেন রসুলুন, কোন রসুল, হ্যাঁ কোন একজন রসুল যখনই তাদের কাছে এসেছে, আহলে কিতাবদের কাছে, তাই না, তিনি জানিয়ে এসেছেন যখন তাদের মনোভূত হয়নি তখন সেটাকে তারা কি করেছে, ডিনাই করেছে, সেই রসুলের সাথে তারা অহংকার করেছে, তাই না?
শাস্তি।
কোন কোন রসুল মেসেঞ্জারকে তারা কি করেছে, হত্যাও করেছে। এরপরে দেখেন আমিলা, আমিলা ইয়া আমালু, এটা হলো কাজ করা, টু do, to work, কাজ করা। তাহলে আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, আর যারা আমলে সলে করেছে। তাহলে সলিহাত মানে কি, সৎ কাজ, তাই না, রাইটাস ডিডস। আর আমিলু, আমিলা থেকে পড়তে পড়তে যদি এদিকে যান কি হবে, আমিলু, হ্যাঁ আমিলু, যারা কি করেছে, আমল করেছে। এরপরে অমাল্লাহু, আর আল্লাহ নন, বিগফিলিন, মোটেও গাফেল নন। একই বাক্যের মধ্যে মা এবং দেখেন ইসমের তথা নাউনের পূর্বে যদি বি আসে তখন আমরা অর্থ করব মায়ের অর্থ না, আর বি থাকার কারণে বলবো কি মোটেও না। তাহলে আল্লাহ মোটেও নন, না জায়গা আল্লাহর জন্য বলবো মোটেও নন, বি গফিলিন গাফেল নন, আনওয়ার নন, ঠিক আছে, বেখবর নন, উদাসীন নন।
মোটে
আম্মা তা'মালুন, তারা যা করে, তারা তারা যে আমল করে বা তারা যা করে সে বিষয়ে বা সে সম্পর্কে আল্লাহ মোটেও আল্লাহ মোটেও গাফেল নন। দেখেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইন্না মানে নিশ্চয়ই, ইনডিড, আল্লাহ মানে আল্লাহ, হ্যাঁ, বিমা ওই বিষয়ে, একটা ওই বিষয়ের ব্যাপারে, ইয়া ইয়া আমালুনা তারা যে আমল করে সে বিষয়ে আল্লাহ কি মুহিত, আল্লাহ হলেন কি মুহিত, হ্যাঁ আল্লাহ হলেন পরিবেষ্টনকারী, আল্লাহ is encompassing, আল্লাহ হলেন মুহিত, পরিবেষ্টনকারী।
পরিবেষ্টন।
তারা যা কিছুই করুক না কেন, এই যে আমরা এখন যা করছি এগুলো কি আল্লাহ দেখতেছেন না? আল্লাহ পরিবেষ্টনকারী, আল্লাহ বেখবর নন, আল্লাহ সবকিছুই জানেন, সবকিছুই রেকর্ড আছে। নয় নম্বর দেখেন আতা উতি, এটা হচ্ছে দেওয়া, টু গিভ, হ্যাঁ দেওয়া। দেখেন ও আতু, আতা উতি থেকে যখন আপনি এই আমরে আসবেন, দেখেন এই যে আমর, আতু দাও তোমরা, দিয়ে দাও তোমরা, আর জাকাতা কাকে দিবে ভাই? জাকাত দিয়ে দাও। নেক্সট ওয়াইজ আতাইনা, আর যখন আতাইনা আমরা দিয়েছি, মুসা, মুসাকে আল কিতাবা, তাহলে কি যখন আমরা মুসাকে কি করেছি, কিতাব দিয়েছি, ইজ, হুম অথবা স্মরণ করো সেই সময়ের কথা যখন আমরা মুসাকে কিতাব দিয়েছি।
কিতাব দিয়ে।
ওয়া ইন্নাল লাযিনা উতুল কিতাব, ওয়া ইন্নাল লাযিনা এবং নিশ্চয়ই যারা উতুল কিতাব, তার মানে কি যারা কিতাব প্রাপ্ত, তার মানে কি যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। উতু এই শব্দটা অ্যাক্টিভ না প্যাসিভ ভাইয়াদের মধ্য থেকে?
প্যাসিভ।
প্যাসিভ।
প্যাসিভ, মাশাআল্লাহ। কিতাব মানে কিতাব, হ্যাঁ কিতাব মানে কিতাব, বুক, বই, স্ক্রিপচার।
প্যাসিভ।
জি।
জি।
আল্লাযিনা তো জানলাম, এখানে নতুন কোনো ওয়ার্ড নাই, দেখেন সবই জানা আছে। এরপরে দেখেন র ইয়া র মানে কি? টু সি, দেখা, হ্যাঁ টু সি দেখা। হাত্তা, হাত্তা নারল্লাহ জাহরা, দেখেন হাত্তা যতক্ষণ পর্যন্ত না, যদি মাদির পূর্বে আসে, মুদারির পূর্বে আসে বা ইমপারফেক্টের পূর্বে আসে, তখন আমরা বলবো যতক্ষণ পর্যন্ত না। তাহলে হাত্তা যতক্ষণ পর্যন্ত না, না র আমরা দেখব, আল্লাহ আল্লাহকে, জাহরাতান কি অবস্থায়? প্রকাশ্য অবস্থায় বা প্রকাশ্যে। এটা বানি ইসরায়েলদের একটা কথা, খুব বাড়াবাড়ি। ওকে, নেক্সট is যখন ইয়ারাও না তারা দেখবে, এটা নর্মালি হচ্ছে তারা যখন কি দেখে দেখবে, কিন্তু ইজ থাকার কারণে অতীতকালের অর্থ হওয়ার কথা ছিল, কিন্তু এই বিষয়টা ফিউচারের সাথে সম্পর্কিত হওয়ার কারণে এটা আমরা বলবো যে যখন তারা দেখবে আল আযাবা, কাকে দেখবে ভাই?
আযাবকে, শাস্তিকে।
আযাবকে। তাহলে আযাব মানে আযাব, শাস্তি, পানিশমেন্ট, হ্যাঁ টর্মেন্ট ইত্যাদি। আর আইতা, আ মানে কি?
জি।
রআইতা, তুমি কি দেখেছো, তুমি কি দেখেছো জিজ্ঞাসা, হ্যাঁ নর্মালি কিন্তু তুমি দেখেছো, কিন্তু আ থাকার কারণে তুমি কি দেখেছো। আল্লাজি যে বা যিনি, ইউকাজিবু অস্বীকার করে, ডিনাই করে, মিথ্যারোপ করে, মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা সাব্যস্ত করে, বিদ্দিন, কাকে ভাই?
জিজ্ঞাসা।
দিনের ব্যাপারে, হ্যাঁ বিল্লাহ, দিনের ব্যাপারে যে মিথ্যা প্রতিপন্ন করে, তুমি কি দেখেছো তাকে?
দিনের ব্যাপারে।
সূরা মাউন, তাই না? সূরা মাউনের একটা আয়াত, প্রথম আয়াত, তাই না?
জি জি।
আর আয়াত আল্লাজি ইউকাজিবু বিদ্দিন, একবারে পরিচিত আয়াত।
হ্যাঁ, প্রথম আয়াত। সূরা মাউনের প্রথম।
তাহলে
জি।